এক বছরের বেশি সময় ধরে আর্থিক খাতের আলোচনার কেন্দ্রে কয়েকটি ব্যাংকের তারল্য সংকট। আর আগস্টে হাসিনা সরকারের পতনের পর সামনে আসে সে ব্যাংকগুলোর মরণ দশা। এরপর আস্থা সংকটে ভুগতে থাকা ব্যাংকগুলোকে সবল করতে বিশেষ উদ্যোগ নেয় Bangladesh bank.
বিগত সরকারের সময় অনিয়ম, দুর্নীতি আর লুটপাটে দুর্বল হয়ে পড়ে বেশ কয়েকটি ব্যাংক। গ্রাহকের আমানত ফেরত দিতেও ব্যর্থ হয় তারা। নতুন গভর্নর দায়িত্ব নিয়ে এসব ব্যাংক পুনর্গঠনে গুরুত্ব দেয়। আগের পর্ষদ ভেঙে গঠন করা হয় নতুন পরিচালনা পর্ষদ। নানাভাবে তারল্য সহায়তা দেওয়ারও উদ্যোগ নেওয়া হয়। ছয়টি দুর্বল ব্যাংকে টাকা ছাপিয়ে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ধার দেয় Bangladesh bank. তারল্য পরিস্থিতির উন্নতিতে এরই মধ্যে খানিকটা ঘুরে দাঁড়িয়েছে বেশ কয়েকটি ব্যাংক। টাকা উত্তোলনেও ভোগান্তি কমেছে গ্রাহকদের। উত্তোলনের পাশাপাশি জমাও দিচ্ছেন অনেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আজকের পত্রিকার একটি নিউজ রিপোর্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে একটি শিরোনামে বলা হচ্ছে আস্থায় বাজিমাত ইসলামী ব্যাংক। অর্থাৎ আমরা যেটা ইসলামী ব্যাংক বলতে যে ব্যাংকটাকে বুঝি, islami bank Bangladesh limited বা islami bank Bangladesh PLC যেটাই বলেন সেটাকে, তো সেটার সেই ব্যাংকটা বর্তমানে আস্থায় বাজিমাত করেছে, এরকম একটা কিছুই বলা হচ্ছে এখানে। আমরা বিস্তারিত নিউজটা পড়ব, তার আগে আমরা একটু বিষয় ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে ইসলামী ব্যাংক বলতে কিন্তু এখন অনেকেরই কিছু ভুল ধারণা রয়েছে। সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের নামে এখন বাংলাদেশে বেশ কয়েকটি ব্যাংক রয়েছে, যেমন হচ্ছে Al Arafah Islami bank, Shahjalal Islami bank, social Islami bank, first security Islami bank, এরকম আরও বেশ কয়েকটি গ্লোবাল ইসলামী ব্যাংক সহ এরকম আরও বেশ কয়েকটি ইসলামী ব্যাংক রয়েছে। তো এখানে শুধু ইসলামী ব্যাংক বলতে কিন্তু ibbl বা islami bank Bangladesh limited বা পিএলসি যেটাই বলেন, এই ব্যাংকটাকে বোঝানো হয়। তো এখানে আমি যেটা ধারণা করছি যে বিগত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের পতন পর্যন্ত ইসলামী ব্যাংকটা কিন্তু অনেক বিপদগ্রস্ত অবস্থার মাধ্যমে মধ্যে দিয়ে গেছে। এস আলম গ্রুপের মতো একটি রাক্ষস বোয়ালের থাবার হাত থেকে বাঁচতে পারেনি এই ইসলামী ব্যাংক সহ আরও বেশ কয়েকটি শরিয়াসম্মত ব্যাংক। সো তো সেখান থেকে এই সরকার পতনের পরে নতুন সরকার আসার পরে, বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর আসার পরে তারা কিন্তু এই ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পর্ষদ তৈরি করেছে এবং সেখান থেকে ব্যাংকটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো সেই ঘুরে দাঁড়ানোর প্রসেসিংয়ের মাঝখানে মানুষের আস্থা যে অর্জন করতে পেরেছে ইসলামী ব্যাংক, এরকমটাই এই নিউজ রিপোর্টে বলা হচ্ছে। তো এখানে আমরা একটু বিস্তারিত দেখি। তো শুরুতে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে ইসলামী ব্যাংকের মোট গ্রাহক হচ্ছে আঠারো হাজার ছাব্বিশ আঠারো লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো বাউন্ন জন, মোট সঞ্চয় চব্বিশ হাজার তিনশো অষ্টআশি পয়েন্ট টু ফোর কোটি টাকা, এটা হচ্ছে মোট আমানত বলা হচ্ছে। এবং এখানে কিছু তাদের অ্যাকাউন্টের মোট আমানতের হিসাব দেওয়া হয়েছে, যে হচ্ছে যেমন এমটিডিআর হিসাব, এমটিডিআর হিসাব, এটা হচ্ছে তাদের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট। তো এমটিডিআর অ্যাকাউন্ট হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার সাতশো বিরাশিটি, আমানত হয়েছে সতেরো হাজার সাতশো ছাব্বিশ পয়েন্ট চোদ্দো কোটি টাকা। এম এস এ অর্থাৎ মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট, এটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট যেটা বলে জেনারেল সেভিংস ওইটা। তো এখানে অ্যাকাউন্ট হয়েছে আট লক্ষ পনেরো হাজার তিনশো একটি, আর আমানত হয়েছে দুই হাজার আটশো ছচল্লিশ পয়েন্ট শূন্য সাত কোটি টাকা। S M S M S S A হিসাব, অর্থাৎ এটা হচ্ছে ডিপিএস, অন্যান্য ব্যাংকে যেটা ডিপিএস সেটা হচ্ছে এখানে এমএসএস হিসাব বলে। তো এটাকে এটা হিসাব রয়েছে দুই দুই লক্ষ তেষট্টি হাজার পাঁচশো অষ্টাশিটি, আমানত রয়েছে চারশো বত্রিশ পয়েন্ট নাইন নাইন কোটি টাকা। তো এরকম বেশ কিছু অ্যাকাউন্টের হিসাব এখানে দেওয়া রয়েছে, আমরা এত কিছু বিস্তারিত পড়বো না। তো এখানে আমরা যদি একটু হাইলাইট নিউজগুলো আমরা যদি পড়ি, পরিবর্তিত প্রেক্ষাপটের পরে হচ্ছে সাত মাসের নতুন গ্রাহক হিসাব সোয়া আঠারো লাখ, অর্থাৎ এই গত বিগত সরকারের পতনের পরে গত সাত মাসে তারা অ্যাকাউন্ট খুলেছে আঠারো লাখেরও বেশি, চব্বিশ হাজার কোটি টাকার নতুন আমানত, অর্থাৎ অর্থাৎ চব্বিশ হাজার কোটি টাকার নতুন ডিপোজিট, ফ্রেশ ডিপোজিট পেয়েছে ইসলামী ব্যাংক। মোট আমানত এক লাখ ছেষট্টি হাজার কোটি টাকা, অর্থাৎ ইসলামী ব্যাংকের মোট ডিপোজিট হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার কোটি টাকা। আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর ব্যাংকটি সঠিক পথে ফিরেছে, গ্রাহকের আস্থা ফিরে এসেছে, যা আঠারো লাখ নতুন হিসাব ও চব্বিশ হাজার কোটি টাকার নতুন আমানতেই প্রমাণিত, বলছেন ওমর ফারুক খান, ভারপ্রাপ্ত এমডি ইসলামী ব্যাংক। তো এখানে আমরা বিস্তারিত নিউজটা আমরা একটু পড়ি। জয়নাল আবেদিন খান ঢাকা থেকে বলছেন, আগস্টের পর দেশের ব্যাংকিং খাতে যখন একের পর এক সংকটের ঢেউ ওঠে, তখন অনেক ব্যাংক টিকিয়ে রাখতে পারেনি গ্রাহকের আস্থা। নগদ অর্থ সংকটে হিমশিম খায় একাধিক বেসরকারি ব্যাংক, বিশেষ করে শরিয়া ভিত্তিক কয়েকটি প্রতিষ্ঠান। কোথাও চেক বাতিল, কোথাও দীর্ঘ লাইন, অনেকে নিজের জমানো টাকায় হাত দিতে পারছিলেন না। এই অস্থির সময়ে islami bank Bangladesh P L C দাঁড়িয়েছিল সম্পূর্ণ ভিন্ন এক মেরুতে, অনড়, স্বচ্ছ ও আত্মবিশ্বাসী এক প্রতিষ্ঠানের পরিচয়ে। গত সরকারের পর দুর্নীতির অভিযোগে এই অর্থ পাচারের বিতর্কের পর যে আস্থার ফাটল তৈরি হয়েছিল ইসলামী ব্যাংক ঘিরে, নতুন সরকারের অধীনে সেই ফাটল পরিণত হয়েছে বিশ্বাসের ভিত্তিতে। ব্যাংকটির হালনাগাদ প্রতিবেদন বলছে, গত সাড়ে সাত মাসে অর্থাৎ সাতাইশ আগস্ট দু হাজার তেইশ থেকে ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত তাদের নতুন গ্রাহক বেড়েছে আঠারো লাখ ছাব্বিশ হাজার ছয়শো বাউন্ন জন। নতুন আমানত এসেছে চব্বিশ হাজার তিনশো অষ্টাশি কোটি টাকা। দেশের ব্যাংক খাতে যখন গতি নেই, তখন এ প্রবৃদ্ধি শুধু অতিক্রম নয়, বরং বরং নজিরবিহীন। হিসাব খুলছে সবচেয়ে বেশি মোদারাবা টার্ম ডিপোজিটে। তিন লাখ সত্তর হাজার সাতশো বিরাশিটি নতুন এমটিডিআরএ অ্যাকাউন্টে জমেছে সতেরো হাজার সাতশো ছাব্বিশ কোটি টাকা। মুদারাবা সঞ্চয়ী, স্পেশাল সেভিংস, হজ ও বিবাহ শিক্ষার্থী হিসাবেও বিবাহ ও শিক্ষার্থী হিসাবেও জমা পড়েছে কয়েক হাজার কোটি টাকা। নতুন হিসাব ও আমানতের এই জোয়ারে ব্যাংকটির মোট আমানত এখন এক লাখ ছেষট্টি হাজার কোটি টাকায় পৌঁছেছে। এ প্রবণতা শুধু একটি ব্যাংকের সাফল্যগাথা নয়, বরং ব্যাংকিং আস্থার মানচিত্রে নতুন এক মোড়। এ বিষয়ে অর্থনীতিবিদ ও চেঞ্জ ইনিশিয়েটিভের research fellow M Helal Ahmed Jony বলেন, আগের সরকারের সময় ইসলামী ব্যাংক সহ কিছু শরিয়া ব্যাংকে এস আলম গ্রুপ দখল নিয়ে অর্থ পাচার করে। সরকার বদলের পর সেই অনিয়ম বন্ধ হয়েছে, আস্থা ফিরেছে। এমন সময় আঠারো লাখ নতুন হিসাব শুধু একক সফলতা নয়, গোটা খাতের জন্য স্বচ্ছতার বার্তা। ইসলামী ব্যাংকের বর্তমান নেটওয়ার্ক ও কার্যক্রম অনেক বিস্তৃত। দেশের ব্যাংকটির চারশোটি শাখা, দুইশো পঁয়ষট্টিটি উপশাখা, দুই হাজার সাতশো তিরাশিটি এজেন্ট আউটলেট এবং তিন হাজার চল্লিশটি এটিএম ও সিআরএম বুথ রয়েছে। এ ব্যাংকের গ্রাহকের সংখ্যা দুই কোটি পঞ্চাশ লাখ ছাড়িয়েছে। ডিজিটাল লেনদেনের ক্ষেত্রেও ব্যাংকটি এগিয়ে। সেলফিন অ্যাপের ব্যবহারকারী সাতচল্লিশ লাখ ছাড়িয়েছে। রেমিটেন্স, বাণিজ্য ও ক্ষুদ্র বিনিয়োগেও ইসলামী ব্যাংক রেখেছে দৃঢ় অবস্থান। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্যাংকটি সাতষট্টি হাজার কোটি টাকার বেশি রেমিটেন্স আহরণ করেছে। আমদানি ও রফতানিতে অংশ নিয়েছে যথাক্রমে পঁয়ষট্টি হাজার সাতশো বিরাশি কোটি ও তেত্রিশ হাজার চারশো তিরাশি কোটি টাকায়। এছাড়া চৌত্রিশ হাজার গ্রামের আঠারো লাখ পরিবারের আঠারো লাখ পরিবারকে ক্ষুদ্র বিনিয়োগের মাধ্যমে সহায়তা দিয়ে ব্যাংকটির প্রায় এক কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টির দাবি করেছে। ইসলামী ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক এমডি ওমর ফারুক খান আজকের পত্রিকাকে বলেন, আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর ব্যাংকটি সঠিক পথে ফিরেছে, গ্রাহকের আস্থা ফিরে এসেছে, যা আঠারো লাখ নতুন হিসাব ও চব্বিশ হাজার কোটি টাকার নতুন আমানতেই প্রমাণিত। তার ভাষায়, কঠিন সময়ে ব্যাংকের প্রতি এই আস্থা ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি। তো ভিউয়ার্স, এটুকুই আজকের নিউজ। তো যেটা বুঝলাম, যেটা আমরা শুরুতেই বলছিলাম যে ইসলামী ব্যাংকের প্রতি মানুষের কিন্তু এখন আস্থা একদম শিখরে। মানুষ ইসলামী ব্যাংক থেকে যে ক্ষতিগ্রস্ত হয়ে যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল বা আশঙ্কা ছিল হাসিনা সরকারের আমলে, এই ব্যাংকটাকে এস আলম গ্রুপ এবং বেক্সিমকো গ্রুপ দুটি গ্রুপ মিলে ব্যাংকটাকে ধ্বংস করার পায়তারা করছিল। সেখান থেকে ইসলামী ব্যাংক খুব দ্রুতই ঘুরে দাঁড়িয়েছে তাদের পরিচালনা পর্ষদ পরিবর্তনের মাধ্যমে। এস আলম গ্রুপের নিয়োগকৃত সকল মুনাফিক অফিসার যারা ছিলেন ব্যাংকে, তাদের ক্ষেত্রে অফিসার লেভেল থেকে শুরু করে এক্সিকিউটিভ লেভেল পর্যন্ত যত মুনাফিক ছিল, অর্থাৎ ইসলামী ব্যাংকের সাথে যারা বেমানি করেছে, যারা নামে বেনামে ঋণ নিয়ে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করতে সাহায্য করেছে, সেই অফিসারদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে এবং তাদেরকে ফায়ার করে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে এই ব্যাংক আজকে শক্ত অবস্থানে দাঁড়াতে পেরেছে এবং মানুষের আস্থা অর্জন করতে পেরেছে। তাছাড়া ইসলামী ব্যাংকে রয়েছে প্রচণ্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহ, যার কারণে এই ব্যাংক আরও আরও দ্রুত শক্ত অবস্থানে আসতে পেরেছে। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিউজ ভিডিও আরও পাওয়ার জন্য। তো আজকের জন্য পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।